যে কোনো ধরনের চাপ মোকাবেলা করে সত্য প্রকাশ করার মত প্রত্যয় ব্যক্ত করেছে Prothom Alo। সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দৈনিক পত্রিকাটির প্রকাশক এবং সম্পাদক অঙ্গীকার করেছেন, যে কোনো মূল্যে সাহসী সাংবাদিকতা করবেন তারা। পান্থ রহমানের রিপোর্ট।
তাসলিমাদের সকাল শুরু হয় ভিন্নভাবে। ক্লাস সেভেন এইটে পড়া তাসলিমা, মারিয়া, সানজিদারা এগিয়ে যেতে থাকে তাদের স্বপ্নের পথে। দারিদ্র্য আছে, আছে বাধা, কিন্তু তারা তো থামতে শেখেনি। তারা এগিয়ে চলে স্বপ্নের দিকে। এই হার না মানা মেয়েদের অভিনন্দন।
যা কিছু ভালো তার সঙ্গে থাকার অঙ্গীকার নিয়ে যে পত্রিকাটির যাত্রা শুরু হয়েছিল উনিশশো আটানব্বইয়ের চৌঠা নভেম্বর, সেই দৈনিকটি এখন সপ্তাদশী। ভালোর সঙ্গে থাকতে এখনও তারা দৃঢ় প্রত্যয়ী। আর সে কারণেই গণিত অলিম্পিয়াড কিংবা মাদক বিরোধী আন্দোলনের মতো ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চলের এই কিশোরী ফুটবলারদের পাশেও দাঁড়ালো পত্রিকাটি। জানান দিল, ভালোর সঙ্গে পাশেই আছে Prothom Alo। জমকালো আয়োজনের বর্ষপূর্তিতে প্রথম আলোর পাশেও ছিলেন দেশি বিদেশি অতিথিরা। তাদের ধন্যবাদ দেয় Prothom Alo।
Success has been that the team has not wavered, has not buckled under because of any kind of, uh, for want of a better word, pressure.
আমাদের উপরে চাপ আছে। কোনো দেশেই কোনো কালে ক্ষমতার সঙ্গে সংবাদপত্রের সম্পর্ক নিরঙ্কুশ মধুর হয় না। আমরা Prothom Alo কোনো চাপের কাছে কোনোদিন নতি স্বীকার করিনি, আমরা আগামীতেও কোনো চাপের কাছে আমরা নতি স্বীকার করব না।
দুনিয়া জুড়ে তাদের পঞ্চান্ন লাখ পাঠককে বারবার কৃতজ্ঞতায় স্মরণ করল Prothom Alo। একই সঙ্গে প্রতিজ্ঞা, পাঠকদের হতাশ করবে না তারা। Pantho Rahaman, Channel I, Dhaka.